দেখতেছি দাওয়া দাওয়া করে বাসগুলোতে আগুন জ্বলতেছে, সিএনজি গুলোতে। মাত্র এখানে পুলিশ এসেছে, পুলিশ মাত্র ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে।
এই ঘটনা এই মাত্র পুলিশ আসছে। বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে এই ঘটনা, এই মাত্র পুলিশ আসছে, কিন্তু পুলিশ সামনে আগাইতে পারছে।
তাদেরকে আইনের গণ্ডি ভিতরে এনে তাদের উপযুক্ত সাজা দিতে হবে এবং সিএনজি এখান থেকে সরিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম।
আপনি যেই কথাটা বলছেন দশ সেকেন্ডের মধ্যে ওনার দিকে তাকা, ওনার দিকে তাকা বলেন কি হয়েছে আপনার ঘট আজকে সন্ধ্যায় কি ঘটনা ঘটছে সেটা দেয়া।
আজকে সন্ধ্যা হয়েছে। আজকে যখন এই পৌরসভা থেকে উচ্ছেদ অভিযান চলছিল, ইতিমধ্যে পৌরসভার প্রশাসন সহ পৌরসভার স্টাফ দিয়া রাস্তার কানিতে কিছু অবৈধ দোকান ছিল, ডিপুর ভিতরে কিছু দোকান ছিল, এগুলো উচ্ছেদ করছে। এটাকে কেন্দ্র করে ওই যে বাস সিএনজিদেরকে উঠানোর জন্য পৌরসভা চেষ্টা করছিল। ওরা পূর্বে রিজা ধরে ওরা নিজেরা নিজেরা এই যেহেতু ওদের এই একটা গন্ডগোল পাকায়া, যেহেতু ওদের সিএনজি এখান থেকে না সরানো যায়, এই জন্য ওরা নিজেরাই একটা গন্ডগোল পাকায়া আজকে এখানে এই গন্ডগোলটা সৃষ্টি করছে। আপনারা জানেন এখান থেকে আজকে একশো চল্লিশটি বাস চরফ্যাশনে ওই নয়ন বাইট প্রোগ্রামে যখন দেখছে ওনারা গতকালকে গেছে, এখনো বাসগুলো আসে নাই। যখন দেখছে এখানে স্টাফ কম, এরা একটা এই স্টাফ কমের সুযোগ নিছে। এই সুযোগ নিয়ে ওরা নিজেরাই নিজেদের গাড়িতে আগুন লাগায় এবং বাসে আগুন লাগায় এই বাস স্ট্যান্ডের আপনার পঞ্চাশ জনের মতো শ্রমিক আহত করছে এবং বহিরাগত কিছু লোক হাসপাতালে পর্যন্ত তাদের চিকিৎসার ব্যাঘাত করতেছে। আপনারা জানেন এই ভোলায় এই প্রথম এই মালিক সমিতির এই বিরল ঘটনা, যে মালিক সমিতির এটি একটা সরকারি প্রতিষ্ঠান, পাবলিক ফেস, এই এই প্রথম আপনার এই এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আমরা এলাকাবাসীর পক্ষে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সুস্থ তদন্ত এবং সুস্থ বিচারের।
সিনসিতে আগুন লাগা দিছে, বুঝলেন? সিনসি আগুন লাগা দিছে, সিনসি সালেন ইয়া গ্যাসের ইয়া বাসটিয়া আমাদের মানে পাঁচ ছয়টা সিনসি সব পুড়ে গেছে গিয়া বাসটিয়া। পরে হেরা ইট পাথর মারছে, ইট পাথর মারার পরে আমার এদিকে।
হুম হুম আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
সালাউদ্দিন। আপনি কি সিএনজি চালান? কতজন আহত হয়েছে
আহত হয়েছে কত তিরিশ সাঁত্রিশ জন
নাম কইতে পারেন দুই চার পাঁচজনের?
আছে, সব হাসপাতাল আছে, সব হাসপাতাল।
হাসপাতালে আছে। বরিশাল নিচে এর নাম কি? বরিশাল নিচে তার নাম কি?
নাম নাম বলেন তো কয়েকজনের।
বরিশাল নিচে এর নাম কি?
ওনার নাম হচ্ছে নুরুল ইসলাম মিলিটারি বলে, ওনাকে মিলিটারি নামে সবাই চেনে।
বাড়ি?
বর্তমানে আমি স্পট আছি, যদি লাইভের কোনো ব্যবস্থা থাকে তাহলে দর্শক, আগে দেখাচ্ছি তো ভোলার এই ই-রিক্সা বাস টার্মিনাল থেকে বিশ্বের বিখ্যাত বিশ্বস্ত মোস্তফা কামাল বাস টার্মিনাল থেকে ভোলার যে বাস শ্রমিক এবং এই চালক, সিএনজি চালকদের সংঘর্ষের এই ছিল বাকি হয়তো বা পরবর্তীতে আমি এটার বিস্তারিত জানার চেষ্টা করবো।
এখানে তো মোটামুটি যৌথ বাহিনী।
এই গাড়িটা পুরো ধরা নেই, এই গাড়িটা ধরা নেই, গাড়িটা ওই পাশে না ধরে দিল তো।
কেমন আছো? মতো আগের থেকে।
লাইভে লাইভে দিয়ে দিবেন নাকি?
খবরদার, কেউ ঝগড়ায় লিপ্ত হবেন না। খবরদার, সবাই বাসায় চলে যান।
আমাদের ভোলা বাস টার্মিনালটা একটু জরাজীর্ণ এবং এখানকার জায়গা, এখানে মানে বাস বা অন্য ট্রান্সপোর্ট রাখার জায়গাটাও কম।
ডাইনে নেন স্যার, একটু এদিক তাকে বললেন স্যার।
তো তারই প্রেক্ষাপটে আজকে সন্ধ্যার পরপর এখানকার যে সিএনজি বা অটোরিকশা যারা চালায় তাদের সাথে বাস মালিক সমিতির বা এখানে যে শ্রমিক আছে তাদের একটা ভুল বোঝাবুঝির প্রেক্ষাপটে তাদের মধ্যে একটু প্রথমে কথা কাটাকাটি হয়। তার প্রেক্ষাপটে কারো মাধ্যমে ভুলভাবে একজন আরেকজন আহত হয়েছে, এই ধরনের ঘটনা নিউজ ছড়ানোর পরে তারা একজন আরেকজনের উপর চড়াও হয়। পরবর্তীতে স্থানীয় লোকজন এবং পুলিশ, নেভি, কোস্টগার্ড সবাই এসে ওনাদের সাথে বার্গেনিং করার চেষ্টা করে, কথা বলার চেষ্টা করে। ওনারাও আস্তে আস্তে নিজেরা আস্তে আস্তে সরে যাচ্ছে। এখন মোটামুটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আশা করি এই সমস্যা এই সমস্যাটা কেটে যাবে এবং একই সাথে পরিস্থিতি আরো উন্নত হবে খুব দ্রুতই।
স্যার, এই ঘটনা কি ধরনের ক্ষতি হয়েছে, কি কি ভাঙ,
এটা এখনো আমরা মেজার করতে পারি নাই, আসলে বাস মালিক সমিতির কাছ থেকে আরো শুনতে হবে ওনাদের কি কি ক্ষতি হয়েছে বা সিএনজি যারা চালায় তাদেরও কি ক্ষতি হয়েছে। এটা একটু সময় লাগবে, এটা মেজার করতে সময় লাগবে।
এই ঘটনায় কতজন আহত আছে?
এখন এটা আমরা এক্স্যাক্টলি বলতে পারবো না, একটু সময় লাগবে পুরো হিসাবটা দেখতে।
যখন গণমাধ্যম কর্মীরা এখানে ছিলাম, আমাদের দুইজন গণমাধ্যম কর্মী আহত হয়েছে।
যে একটা বাস অক্ষত, পুরো অক্ষত রয়েছে, আগুন দেওয়া হয়নি। কিন্তু তখন দেখেছি পুলিশ সদস্যরা সব ফায়ার সার্ভিসের ওই অফিসের মধ্যে তারা জড়ো হয়ে আছে, কিন্তু তাদেরকে আমরা তখন ফিল্ডে দেখিনি, তারা ওইখানেই ছিল। কিন্তু তারা যদি ওই সময় ফিল্ডে থাকতো হয়তো।